লালমনিরহাটের পাঁচটি উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে উদ্ধারকৃত অবৈধ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। ধ্বংসকৃত এসব মাদকদ্রব্যের বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। মাদকগুলোর মধ্যে রয়েছে ভারতীয় ফেন্সিডিল, মদ, বিয়ার, হেরোইন, গাঁজা ও কডিসেপ সিরাপ। এছাড়াও ছিল ট্যাপেন্টাডল ট্যাবলেট। এর মধ্যে রয়েছে এক হাজার ছাপ্পান্ন বোতল দেশি বিদেশি মদ, কডিসেপ সিরাপ চার বোতল, ইস্কাপ সিরাপ তেরো হাজার আটশো চার বোতল, আটাইশ হাজার নয়শো আটাইশ বোতল ফেন্সিডিল, নয়শো চৌষট্টি কেজি একশো তেরো গ্রাম গাঁজা, তেত্রিশ কেজি হেরোইন, বারো হাজার চুরানব্বই পিস ইয়াবা, একুশ হাজার চারশো আঠারো পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট। এসবের বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। মাদকদ্রব্য ধ্বংস অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন brigadier general S M Zahidur Rahman, S G P region commander, Rangpur.